আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, হগলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। দেশে বা দেশের বাইরে যে যেহেন দিয়ে মোর চ্যানেলটা আজকে নতুন দেখবেন, সবাই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার বেল বাটনটা চাপ দেবেন। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিবেন, ফুল ভিডিওটা দেখে ফের কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন লাগছে। আজকে এই মাগরিবের পর ভিডিওটা শুরু করলাম। দেখেন ওই যে খাওয়ার কিছু নাই ঘরে, পরে দেখি যে কটা বাদাম আছে, কইতে বাদাম কটা ভাজছে হেলাই। তো মুই আবার এই বাদাম কটা ভাজতে লইছি। আর বাদাম কটা ভাজতে রাখলে তো বাচ্চারা খাইতেও পারে। আর ওখানে ওই যে ডাইল বয় দিমু, কারণ দুপুরে যে ভর্তা বানাইলাম, ভাজিয়ে দিয়ে খাইছি। রাইতে তখন খালি ভর্তাই আছে, ডাইল ডুল শেষ, আগের ডাইল খাইছি। তো একটু ডাইলও রাঁধতে রাখি। তো এই ডাইলটা ওই যে প্রেশার কুকারে বয় দিলাম, আর মোর বাদামটাও কিন্তু ভাজা শেষ হয়ে গেছে। তো মুড়ি টুড়ি কিছু নাই, বাদাম ভাজতে তুলে তাও খাইতে পারবে সবাই। তেনে ডাইলটাও প্রেশার কুকারে বয় দিছি, কারণ প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাইবে এনে। তো মুই আবার বাদাম ভাজছে, এখানে গরম গরম বাদাম আনিয়ে আপনাকে ভাইয়ে রে আবার ওই যে মাইয়ে গো দিলাম, কই যে ওরা খাও, কারণ সন্ধ্যায় কোনো নাস্তা টাস্তা কিছুই আনলে না খাওয়ার। পরে মুই আবার লইলাম খাইতে। আর বাদামগুলো কেন যে দেশি বাদাম তো এমনি কিনতে গেলে তো অর্ধেক যায় পচা, অর্ধেক ভালো হয়। আর এই রয়েছে দেশি বাদাম, একবারে দেশে যে গৃহস্থরা যারা বেচে হ্যাঁ ওদের দিয়ে কিনে আনা। তো এর লেগে বাদামগুলো ভালো, একটা বাদামও কিন্তু নষ্ট যায় না, সব বাদামগুলোই ভালো। তো এটা হচ্ছে পরের দিন বেন্যকালে, পরের দিন বেন্যকালেও কিন্তু মুই এই যে বাদাম লইয়া বইছি, ঘুম দৌড়ছি, উঠে মুখ টুক ধুইয়া কই পেটে লাগছে খিদা কি খামো। পরে কইতে কটা বাদাম খাই, আগে বাদাম খাইয়ে সেইবার পরে যা হরার হর মনে। তেমন তো কয় না যে যখন দেখবেন যে আপনার বিপদ আইবে তখন চারিদিক দিইবে, কারণ বিপদে যখন ধরে তখন চারিদিক দিয়ে দেয় আল্লাহ। কেন এত বিপদ যে কি লেগে আইসে জানি না, আল্লাহ হয়তো পরীক্ষা করার লেগে দেশে না কি লেগে দেশে। তো যাই হোক, আল্লাহ যদি পরীক্ষা করে করুক, দেখি আল্লাহ কত পরীক্ষা করতে পারে। তো মুই এই নিজে বাদাম লইছি, বাদাম খুঁটতে যে খাই, আর যে ছোটো মাই উঠছে ঘুম দেওয়ারও দিলাম। মুড়ি দিয়ে খাইলে তো ভালো লাগে, কিন্তু মুড়ি টুড়ি কোনো কিছুই নাই, বাজারঘাট সব কিছুই শেষ হয়ে গেছে। আজ অনেক দিন ধরেই প্রায় আপনাকে ভাই ঘরে বওয়া কোনো কাজ কাম নাই। আর বর্তমান তো দেশের অবস্থাও ভালো না, কাজ কাম সব জায়গায় কমে গেছে, গার্মেন্টস ফ্যাক্টরির কাজ আনে একবারেই কম, ম্যাক্সিমাম অনেকগুলো বন্ধ হয়ে গেছে। তো যারা দেখা যায় কাজ কাম নাই ঘরে বইয়ে রয়েছে, হেরা তো বোঝে যে বিপদ কারে কয়। তা আল্লাহ এখন এমন বিপদে রাখছে, আর আল্লাহ এই বিপদ কবে যে উদ্ধার করবে আল্লাহই ভালো জানে। কারণ শহরের বাড়ি ইনকাম যদি না থাকে তাই বাসা ভাড়া দিয়ে খাইয়ে সব কিছুই তো কেনা, পানির পর্যন্তই মোরা কিন্তু কিনে খাই, এর মধ্যে গুড়াগাড়ার লেখাপড়া, তো এই যদি কোনো কামাই না থাকে তাই কেমনে চলে, শুধু ওই পরিবারটাই জানে যে কীভাবে চলে।
তো মুই এখানে যে ঘরে ঢেঁড়স আনলে কোনো সবজি টবজি কোনো কিছুই নাই, ওরকম বাজারঘাট তো যা আছে সেই টুকটাক ওই যে রান্ধি। তো মুই এনে যে বাদাম খাইয়ে পরে ভাত বওয়াই দিছি, আর সেই ভাতের মধ্যে মুই যে কয়টা ঢেঁড়স আনলে এই ঢেঁড়স কয়টা হিজনে দিয়ে দিছি, কই একবারের মধ্যে হিজে যাইবে এনে। আর রাইস কুকারে তো এই যে বসা ভাতের নাহানি রান্দা হয় মাইপে পানি দিয়ে, তো মুই এটা বয় দিয়ে আর এর মধ্যে যে কয়টা বরহডি আছে কইতে হিন্দে কয়টা বরহডি হেই ওই যে আলু দিয়ে কুচাইয়ে ভাজমু। আর রাইতে তো যে ডাল রাঁধছিলাম সেই ডাল রইছে, তাই এই আজকে দুপুরে খাওয়া লাগবে। তো মুই যে বরহডি আর এই যে আলু হইয়ে যে কুটে একবারে হলুদ লবণ মরিচ টরিচ সব কিছু দিয়ে একবারে বয় দিছি, তাই ডান ভাজা ভাজা হরিয়ালামু। আর ওই যে ঢেঁড়স ভর্তা, তো ঢেঁড়সটা এই যে ভাতের মধ্যে দিয়েছি, ভাতটা উতলাই উঠছে, তো এটা আস্তে আস্তে হইতে থাকুক। তো কয় না যে বিপদের সময় কয় না যেরম যা জুটবে সেইটাই আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করা লাগবে। এখন যা পায় যা মানে মিলাই মিলতে মেলে আর কি, এটাই আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ ছাড়া তো আর কেউ নাই। কারণ দেখবেন যে আপনার যখন টাকা পয়সা থাকবে তখন সবাই থাকবে, কিন্তু যখন টাকা পয়সা থাকবে না তখন কেউ থাকবে না। তো একসময় টাকা পয়সা আসলে সবাই দেখা যায় পাশে আসলে সবাই খোঁজখবর নিছে, সবাই যোগাযোগ করছে, কিন্তু এখন কামাই নেই দেখিয়া কারো কোনো আত্মীয় স্বজনের খোঁজখবর নাই, যোগাযোগ নাই। তা আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ এই বিপদ থেকে যেন তাড়াতাড়ি এই পর কাটাই উঠতে পারি। এদিকে মুই বিছনা দুইটা বিছনাই গুছাই হেলাইলাম, এই পাশেরটা ওই যে মাইয়ে গুছাই হেলাইছে। এখন ঘরটা ঝাড়া মোছা হইলেই টুকটাক কাজ কাম সব শেষ হয়ে যাইবে। তো মোর এনের ভাজাটা হয়ে গেছে, আর এতেন তো ভাতটা হয়ে গেছে। ভাত ওই যে মুই এনে যে ঢেঁড়সটা উঠেই হেলাম ভাতের মধ্যে কোনে উঠেই ঢেঁড়সটা ভর্তা বানাই হেলাম। আর ভাতটা একটু লাড়ি দিমু, কারণ ভাতটা একটু জোড়ো জোড়া থাকবে এনে। তো কয় না যে কামাই যাগো না থাকে হ্যাঁ সংসারটা কীভাবে চলে খালি হি বোঝে, তা মুই বুঝি যে মোর সংসারটা কীভাবে এখন চলে। তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি আল্লাহ জানি বিপদ থেকে তাড়াতাড়ি বাঁচায়। আর আপনারা সবাই দোয়া করবেন মোর পরিবারের লইগে, কারণ কামাই ছাড়া একটা মানুষ কীভাবে চলে, কীভাবে সংসার চালায়, এই জন্য সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। তো মুই এনে যে ঢেঁড়সটা ভর্তা বানাইছি, বানাই একবারে যে ভাতের মধ্যে যে ঢেঁড়স ভাজা একবার দিয়ে দিছি, এইটাই সে বেন্নে খাওন। তো বেন্নে খালে ওই যে মুই একটু কটা বাদাম খাইলাম, আর কেউ তো কিছু খায় নাই। তো একবার ওই যে আপনাকে ভাইয়ের তা মোরতা মাইয়ে গোতা বাড়ি একবারে লইছি, তো একবারে আর একবারেই রান্ধে হেলাইছি দুপুর বেয়ান দুপুর একসাথেই। এই দেখা যায় এই বেন্নে খেলেও খামো, দুপুরে খেলেও খাওয়া লাগবে, এছাড়া তো অন্য কোনো কিছু নাই যে আবার রানমু।
তাই হিসেব করে না খেলে তো রইবে না। আল্লাহ যখন খাওয়াইছে, আগে যখন আনলে তখন তো একদিনে কেন না 2-3 তরকারিও রাঁধছি, 4 পদের 5 পদের তরকারিও রাঁধছি। আর এখন নাই, আল্লাহ যা খাওয়ায় এখন এটি আল্লাহর কাছে শুকরিয়া করা লাগবে। তাছাড়া তোর কোনো কিছু নেই, কেন যে আল্লাহর উপরে কোনো ই নেই, কারো হাত নাই। আল্লাহ যেভাবে রাখবো ওইভাবেই শুক্রিয়া আদায় করা লাগবে। আর মুই সবসময় আল্লাহ যেভাবে যেরকম রাখে এটি শুক্রিয়া আদায় করি, কিন্তু মাঝে মাঝে কষ্ট লাগে, খারাপ লাগে গুড়ে গাড়ার লইগিয়া। কারণ মোরা বড় মানুষ কষ্ট সহ্য করতে পারি, বড় মানুষ একটা জিনিস মানে সহ্য করে থাকতে পারি, কিন্তু গুড়ে গাড়ায় তো বোঝে না, কারণ বাচ্চারা, একটা ছোটো বাচ্চা আছে ও তো ওরকম বুঝবে না। তো যাই হোক, সবাই কিন্তু দোয়া হারবেন মোগল গিয়া সবসময়, আল্লাহ জানে এই বিপদ থেকে তাড়াতাড়ি।